আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি রুই মাছের একটা রেসিপি। প্রথমে আমি রুই মাছটাকে ভালোভাবে ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে এটিকে ভালোভাবে মেখে তেলে ভেজে নেব এবং খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। কাঁচা মাছ কেমন যেন একটা আমার কাছে গন্ধ লাগে, তার জন্য আমি মাছটা ভেজে নেই। চাইলে তোমরাও ভেজে নিতে পারো, আবার না চাইলেও নাও নিতে পারো। তো মাছটা ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। তারপর আমি মাছটাকে উঠিয়ে রেখে আমার আগে থেকে পেস্ট করে রাখা শুকনা মরিচ পেস্ট, আদা রসুন পেঁয়াজ পেস্ট, লবণ, হলুদ এবং সরিষার তেল দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন এটা আমার কষানো হয়ে আসবে তখন আমি এর ভিতর আলু দিয়ে আবার কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। যখন আমার আলুটাও কষানো হয়ে যাবে তখন আমি এর ভিতর মাছটা দিয়ে আবার কিছুটা পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। রান্না করতে গেলে তুমি যতটা রান্না করার সময় সবজি বা মশলাটাকে বেশি কষিয়ে নেবে, তোমার রান্নার টেস্টটাও আস্তে আস্তে সেটা বাড়তে থাকে। এই যে দেখো, আমার প্রসেসগুলো ফলো করে তোমরা চাইলে একবার এভাবে রান্না করে দেখতে পারো। আমার মনে হয় আমার মতোই তোমাদের রান্নাটাও খুব সুস্বাদু হবে। তবে তোমার পেঁয়াজ, রসুন, আদা, ঝাল এগুলার ব্যালেন্সটা ঠিক রাখতে হবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো আমার মাছ কষানোটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ মা মাছ থেকে কেমনভাবে ঝোল, মানে তেলের ঝোলটা উঠে আসে। তারপর আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, যতটুকু ঝোল আমি রাখবো। পানিটা যখন গরম হয়ে টকবক করে ফুটে উঠবে তখন আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা ঢেকে দেব। যখন আমার বেগুনটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি জিরা এবং ধনে পেস্ট দিয়ে আমি এটাকে আবার কিছুক্ষণের জন্য রান্না করে নামিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি লুকটা আসলে কেমন হয়েছে। সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।